বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আজকে আমি আসলাম ঢাকা গুলশান একে আমাদের জিসাস কেন্দ্রীয় কমিটির সভানেত্রী রোকেয়া সুলতানা কেয়া চৌধুরী আপা, বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী। তো আজকে আপার সাথে একটু সাক্ষাৎ করতে আসলাম। তো সেই বিষয়ে আপার সাথে আমরা কিছু প্রশ্ন করব। তো আপা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের সকলের দোয়া। তো আমি যখন কাতারে ছিলাম, কাতার থেকেই আমি জিসাস জিয়া সাংস্কৃতিক সংগঠন, এটা ওখান থেকেই আমরা খুব মানে ভালোভাবে দেখলাম যে সারা বাংলাদেশে জিসাস কমিটি খুব পপুলার হচ্ছে, যেটা ইতিপূর্বের চাইতেও অনেক গুণ বেশি। তো সেই বিষয়ে আপনাকে এটা সম্বর্ধনা বা আপনাকে আপনার একটা সাক্ষাৎকার নেওয়ার আমার খুব ইচ্ছা ছিল যে আপনার কাছ থেকে আগামীতে আমাদের এই জিসাস কমিটিটা কী ধরনের রূপ রেখা মানে স্থাপন করবে সেই বিষয়ে আপনি জনগণের সামনে কথা বলবেন। বিষয়টা হচ্ছে যে এটা আমাদের আবুল হাশেম রানা ভাই, যে এটার আপনার জিসাসের 1992 সালে এটার প্রতিষ্ঠাতা করেছিলেন, সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত যতগুলো সভানেত্রী বা সভাপতি হয়েছেন, জিসাস কেন্দ্রীয় কমিটির নেতৃত্ব দিয়েছেন, তার চাইতে অনেক গুণ বেশি আপনার নেতৃত্ব হয়েছে এবং অত্যন্ত সুনামের সাথে সারা বাংলাদেশে আপনি কমিটি করে যাচ্ছেন। তো এই যে আপনার এতগুলো সুনাম বা এত সুন্দর নেতৃত্ব আপনি কিভাবে দিচ্ছেন? আপনি একজন মহিলা নেত্রী হয়ে বা এত ধৈর্য শক্তি, আপনি চলচ্চিত্র অভিনয় করতেন, সেই হিসাব করে আপনি রাজনীতিতে এসে এত সুন্দর সাফল্য আপনি কিভাবে অর্জন করলেন, আপনি দেশের মানুষের কাছে বলবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি 1994 সালে আমার এফডিসিতে যখন শুটিংয়ে যাচ্ছি তখন রানা সাহেব ওনার হুন্ডা নিয়ে যাচ্ছিল। উনি আমাকে দেখে দাঁড় করাইলো, দাঁড় করে আপনি আমাকে বলল যে আমাদের এই জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসে আপনাকে যেতে হবে। আমি বলি, কেন যেতে হবে? বলে কি না, আপনাদের দরকার। তো আমি ওই দিন না গিয়ে তার 2 দিন পরে গিয়েছি, ওনার সাথে দেখা করেছি। উনি আমাদের বাসায় আসছে, বাসায় আসার পরে আমাকে নিয়ে নিল। নেওয়ার পরে আমি অনেকগুলি প্রোগ্রাম করেছি একে একে। আমরা সেই মিরপুর রাস্তার মধ্যে বসে থেকে, রাস্তার পাশে ফুটপাতে বসে থেকে প্রোগ্রাম করেছি। তারপর এফডিসি থেকে যত আর্টিস্ট ছিল, শবরী দাশগুপ্তা থেকে শুরু করে রিনা খান, আহমেদ শরীফ, উনি তো কালকে বললো আহমেদ শরীফ ভাইকে সভাপতি করেছে। এই সব কিছু কিন্তু আমিই রানা সাহেবকে পরিচয় করাই দিছি। আমির খান, আমির সাহেব,
কোন রানা সাহেব? ওই যে আপনাদের প্রতিষ্ঠাতা সভাপতি আবুল হাশেম রানা।
সভাপতি আবুল হাশেম রানাকে আমি সবার সাথে পরিচয় করিয়ে দিয়েছি, ওনাকে এফডিসিতে নিয়ে গিয়েছি, সব কিছু আমি করে দিচ্ছি।
আবুল হাশেম, আচ্ছা আচ্ছা।
এবং ওই যে 94 সাল থেকে এই পর্যন্ত আমি ওতপ্রোতভাবে এটার সাথে জড়িত। এখন ভুইফোর ওই রানা সাহেব মারা যাওয়ার পরে তার ওয়াইফ কোত্থেকে উইরা এসা জুড়া বসছে, সে তো এতদিন এটাতে ছিল না।
সে হাউস ওয়াইফ ছিল, হাউস ওয়াইফ ছিল, সে এখন কোত্থেকে আসছে? কেন তাকে নিয়ে এত হুড়াহুড়ি বাড়াবাড়ি কেন করতেছে? আমি এতদিন কিছুই বলি নাই, এখন বলতেছি। লিডারদের কাছে এটাই বলবো, আপনারা ওনাকে নিয়ে বাড়াবাড়ি করেন না। কারণ 31 বছর আমি আমার ভাইয়ের চাকরি চলে গেছে এই রিসার্চ করতে গিয়ে, চৌধুরী পাড়ায় আমার বাড়ি চলে গেছে, আমার ভাইনাকে গুলি করে মেরে ফেলছে আওয়ামী লীগের লোক, আমার হাত ভেঙে দিচ্ছে। এখন আপনারা বলতেছেন রানা সাহেবের ওয়াইফ এটা করবে। কেন করবে রানা সাহেবের ওয়াইফ? সে তো মারা গেছে, মারা যাওয়ার 2 দিন পরে সে আরেকটা ছেলেকে বিয়ে করছে। এটা কি তার পৈতৃক সম্পত্তি যে সে এটা করবে? তাহলে আমরা যে এতদিন কষ্ট করছি, আমার যে সব কিছু ধ্বংস হয়ে গেল, আমার কর্মীদের যে এত ক্ষতি হলো, আমরা কি করব? আপনারা বলেন দর্শক, আপনাদের কাছে আমার এটাই প্রশ্ন, আমরা তাহলে কি করব? আমাদের জন্য কি করবে?
আচ্ছা আপা, আমি একটা কথা বলতে চাই যে আপনি 1994 সাল থেকে এই জিসাস কেন্দ্রীয় কমিটিতে আছেন মহিলা বিষয়ক সম্পাদক হিসাবে, তো হিসাবে আছেন।
মহিলা বিষয়ক সম্পাদিকা হিসাবে ছিলাম
তো ওইখান থেকে আপনি নেতৃত্ব সূত্র ধরে এই পর্যন্ত আপনি এত বৎসর, প্রায় 21 বছর, 21 বছর না, আপনার প্রায় 31 বছর আপনি এই দলের জন্য আপনি কাজ করে গেছেন ধৈর্য সহকারে।
31 বছর।
সেই সুবিধা হবে আপনার সম্মেলনের মাধ্যমে আপনি এই সভানেত্রীর দায়িত্ব পেয়েছেন।
শুনেন, আমি
হ্যাঁ, এবার না না আমি আপনাকে বলি যে ইবা রহমান যার কথা বললেন যে রানা সাহেবের সেকেন্ড ওয়াইফ, তো ওনার থার্ড তৃতীয় নাম্বার ওয়াইফ ছিলেন উনি, যে উনি একটা মানে জিসাসের কিছুদিন নেতৃত্ব উনি দিয়েছিলেন, কিন্তু উনি সারা বাংলাদেশে অতটুকু পপুলার এবং জনপ্রিয়তা পান নাই এবং জিসাস কমিটি দিতে উনি সক্ষম হন নাই।
থার্ড ওয়াইফ।
ওনার বিষয়ে অনেক মানুষের মন্তব্য আমি শুনেছি এবং কাতার থাকতেও আমি শুনেছিলাম। আসলে আপনার প্রতি আমার একটা ইন্টারেস্ট হলো যে আপনি একটা চলচ্চিত্র অভিনেত্রী হয়েও যে রাজনৈতিক একটা দলকে আপনি কিভাবে সুন্দর একটা সুসংগঠিত আপনি করেছেন, সেই হিসাব করে আপনাকে আমি সামান্য একটা অভিনন্দন না জানিয়ে থাকতে পারছি না। অভিনন্দন আপনাকে অবশ্যই, আপনার প্রতি অভিনন্দন রইল। কিন্তু আমি সারা বাংলাদেশের মানুষের কাছে বলবো, আমরা ওই কোন সূত্র ধরে পৈতৃক সম্পত্তি স্বামীর সূত্র ধরে আমরা রাজনীতি করবো সেরকম সুযোগ আমাদের বাংলাদেশে নাই। তারেক রহমান সাহেব অলরেডি বলে দিয়েছেন রাজনীতি হবে যার যার যোগ্যতা বলে। তো আমাদের রোকেয়া সুলতানা কেয়া চৌধুরী আপা ওনার যোগ্যতা বলে আজকে 30 বছর যাবত জিসাস কমিটির দলের জন্য কাজ করে এই পর্যন্ত উনি সভানেত্রী হয়েছেন এবং সভানেত্রী এসে সারা বাংলাদেশে যেভাবে উনি আলোকিতভাবে কমিটি, শক্তিশালী কমিটি গঠন করে যাচ্ছেন, ওনার এই শক্ত অবস্থান, শক্ত কমান্ড লেভেল নিয়ে উনি কাজ করে যাচ্ছেন এবং এখানে একটা সুসংগঠিত কেন্দ্রীয় কমিটি করা হয়েছে। এখানে অনেক উচ্চ পর্যায়ের ব্যক্তিরা আছেন, শিল্পপতিরা আছেন এবং আমাদের এখানকার একজন সাধারণ সম্পাদক আমাদের হেলাল ভাই, উনিও একজন সুদক্ষ একজন নেতা, একজন দলের জন্য একটা অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছেন, একজন সাংগঠনিক মানুষ। আমি ওনাদের সবাইকে আমি দেখেছি। তো এই বিষয়ে আপনাকে অবশ্যই অভিনন্দন। তো আপা আপনি এগিয়ে যান, কারণ আমি দলের স্বার্থে যে কোনো ব্যক্তিকে আমি সমর্থন দিতে রাজি এবং আপনার যে ভালো গুণাগুণ রাজনীতিভাবে সেটা অবশ্যই আপনাকে ধন্যবাদ জানাই আপা।
আমি একটু কথা বলি।
জি আপা, আপনি বলেন।
জি, আমি 1992 সালে এটা গঠিত হয়। তারপরে 1994 সালে যখন আমি এখানে ঢুকি, আমি তখন মহিলা সম্পাদিকা ছিলাম। তারপর দিলদার সাহেবকে আমি নিয়ে আসি। দিলদার সাহেব যখন মারা যায় তারপর আমি ভাইস চেয়ারম্যান হয়েছি।
কোন দিলদার আপা? কোন দিলদার? চলচ্চিত্রের যে অভিনেতা, হ্যাঁ অভিনেতা দিলদার হোসেন।
অভিনেতা দিলদার, সে যখন মারা যায় তার স্থানে আমাকে নেয় ভাইস চেয়ারম্যান হিসাবে।
হুম হুম
তো সেটাই আমি চালিয়ে যাচ্ছি। রানা সাহেব যখন মারা যায় তখন পদাধিকার বলে আমি কিন্তু সেখানে সভাপতি হই।
জি,
কিন্তু আমাকে যখন বাড়িঘর আমার ভেঙে দিল, আমার ভাগনাকে মারলো, আমার হাত ভেঙে দিল, আমার বাসার নিচে ডিবির লোক দাঁড়ায় থাকতো, এরকম নানান রকম সমস্যার জন্য আমি আর হইতে পারি না। আমি ইবাকে ডেকে এনে আমি বলছি তুমি এটা চালাও 2 বছরের জন্য, আমি তখন দিচ্ছি। তারপরে ইবা 4 বছর চালাইলো, 4 বছর পুরা জিসাসটাকে ভাঙ্গা চুরমার করে দিল, না করতে পারে নাই।
উনি সুনাম অর্জন করতে পারে নাই, হ্যাঁ দুর্নাম অর্জন করেছেন।
তো সে কমিটি বাণিজ্য করলো, সে সব কিছু করলো। আমি হেলাল ভাইকে দিলাম, হেলাল ভাই তার পুরো ফুল ফ্যামিলিটাকে চালাইলো। হেলাল ভাই তো কতগুলা যে কেস, কতগুলা যে সমস্যায় পড়ছে, উনি অনেক কেস, অনেক দিন সে জেল খাটছে।
এই আমাদের বর্তমান সাধারণ সম্পাদক জিসাস কেন্দ্র কমিটির
বর্তমান সাধারণ সম্পাদক উনিও অনেক সাফারার, আর আমি তো সাফারার আছি।
হেলাল উদ্দিন ভাই।
এখন ইবা কোত্থেকে উইরা ঈশা জুড়া বসছে, এটা তো হয় না।
না, আমরা একটা কথাই আমাদের তারেক রহমান সাহেব অলরেডি বলেছেন, দলের কর্ম এবং দলের যোগ্যতা বলে যারা দলের জন্য কাজ করবে সে কোনো পৈতৃক সম্পত্তি না, তাকে একটা উত্তরাধিকার সূত্রে তাকে দিতে হবে। যার যার যোগ্যতা বলে তার অবস্থান, সে এটা আর অল্প শেষ করে দেবো। তো আপা, আপনি সারা বাংলাদেশের যে আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে যে সূত্রগুলো আসছে, যার যার যোগ্যতা বলে তারা রাজনীতি করবে, আপনার সেই যোগ্যতা বলে আপনি রাজনীতি করে গেছেন। এই যে এত কষ্টগুলো আপনি দলের জন্য দেশের জন্য কাজ করছেন, এতগুলো কমিটি, তো আপা আপনি এই পর্যন্ত একটা চলচ্চিত্র অভিনেত্রী হয়ে যে এত কষ্ট করে এতগুলো কমিটি আপনি সারা বাংলাদেশে দিলেন, রাজনীতির জন্য এত শ্রম দিচ্ছেন দিনে রাতে 24 ঘন্টা, এটা আমরা বুঝি, কারণ আমরা যখন সোশ্যাল মিডিয়াতে রাজনীতি বিষয়ে কথা বলি কতটুকু সময় অপচয় হয়। আপনি একজন মহিলা নেত্রী হয়ে এত সময়, এতটুকু সময় দেশের জন্য দলের জন্য আপনি কিভাবে কাজ করে যাচ্ছেন, সেই বিষয়ে আপনার এই ধৈর্য কথাগুলো আমাকে বলতে হবে, শুনতে চাই।
ভাইয়া, আমি এত দিন পর্যন্ত যে কাজ করছি এই জিসাসের জন্য, আমি আমার ছবি ছেড়ে দিছি, নাটক ছেড়ে দিছি, সব কিছু ছেড়ে দিয়ে শুধু আমি জিসাসকে নিয়ে আছি, জিসাস করছি, এটাকে আমি ভালোবাসি, বিএনপিকে ভালোবাসি, বিএনপির দলকে, মূল দলকে ভালোবাসি। আমি জিয়াউর রহমানকে যখন ছোটোবেলায় ছিলাম তখন থেকে আমি জিয়াউর রহমানকে আমি কাছের থেকে দেখছি। তখন থেকে আমার ফুল ফ্যামিলি, এন্টায়ার ফ্যামিলি আমাদের বিএনপির সাথে জড়িত। এবং আমি যখন কমিটি করছি আমি সবাইকে বলে দিচ্ছি কেউ 1 টাকা নিতে পারবে না কমিটি করলে, এবং এইটাই এখনও চালু আছে। আমি এবার মতো লক্ষ লক্ষ টাকা নেই, আবার একদিন পরে সেই লোকগুলিকে আমি বাইক করে দিইনি। আমার কমিটিতে এখন 34টা কমিটি সারা বাংলাদেশে হয়েছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সবাই আমাকে ভালোবাসে, আমার যোগ্যতা বলে আমি আজকে এখানে এসে পুচ্ছি।
এটা সবাইকে মনে রাখতে হবে যে আমরা জিয়ার সৈনিক, আমরা বিএনপি করি, জিসাস করি, জিসাসের জন্য আমি সব কিছু করতে রাজি আছি। এবং একটা সুখের কথা আপনি জানবেন যে আমরা সারা বাংলাদেশের মানুষকে এক জায়গায় করব, এক জায়গায় করে ওনাদের জন্য ভালো একটা খাবারের ব্যবস্থা করছি। সারা বাংলাদেশের মানুষকে আমি ভালোবাসি। আমার যত কর্মীরা আছে সবাই 25 তারিখে আসবে, আপনারা সবাই আসবেন।
কোন 25 তারিখ আপা?
ফেব্রুয়ারির 25 তারিখে, রানিং 25 তারিখে, জি, 25শে ফেব্রুয়ারি 2025-এ তারা আসবে।
এর রানিং বর্তমান মাসে 25শে ফেব্রুয়ারি 2025।
আমার এখানে স্থান হচ্ছে বেলা 2টা থেকে আপনার এই প্রেস ক্লাবে।
স্থানটা কোথায় এবং কয়টার দিকে? বিষয়টা কি আপা?
বিষয়টা হচ্ছে কর্মী সম্মেলন, আমরা ওইখানে আমাদের
না না, পরিচিতি সভা।
পরিচিত সভা,
পরিচিতি সভা করব এবং সবাইকে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, গান হবে, ওইখানে আমরা সবাইকে খাওয়াবো, সারাদিন আমরা মনজ্ঞ অনুষ্ঠান করব সবার জন্য এটা।
সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এটা কি আপনাদের জিসাসের যত নেতাকর্মী আছে তাদেরকে দাওয়াত দিচ্ছেন, না ঢাকার আশেপাশে যারা যেসব লোকজন আছে যারা বিএনপিকে পছন্দ করে বা জিসাসকে পছন্দ করে, জিয়াউর রহমান আদর্শকে পছন্দ করে, সবাইকে দাওয়াত দিচ্ছেন?
জি, আমি সবাইকে দাওয়াত দিচ্ছি।
আপনি কি সবাইকে খাওয়াতে পারবেন আসলে?
জি ইনশাল্লাহ, অবশ্যই খাওয়াইতে পারবো।
ইনশাআল্লাহ। তো আপা আমি আরেকটা জি
আমার সেক্রেটারিও এই ব্যাপারে খুবই ভালো লোক।
জি
তিনি যত টাকা পয়সা উনি এবং আমি খরচ করছি, আমরা কোনো কেন্দ্রের আমাদের কোনো কমিটির কাছ থেকে, নেতাকর্মীর কাছ থেকে আমরা কোনো টাকা নিচ্ছি না, আমরা আমাদের ব্যক্তিগত থেকে খরচ করছি।
কোনো কোনো কমিটির কাছ থেকে বা নেতাকর্মীর কাছ থেকে নয়, মানে আপনাদের ব্যক্তিগত খরচে, ব্যক্তিগত খরচে। খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন আপনারা, আপনাদের অত্যন্ত পরিশ্রমের টাকা দিয়ে আপনার দেশ এবং জাতির জন্য আপনারা কাজ করে যাচ্ছেন, এটা অত্যন্ত সুনামের সহিত।
জি
তো আমি আপা একটা ব্যক্তিগত প্রশ্ন করতে চাই, এই যে আপনার সাথে আমরা ছবি দেখলাম যে আপনার সাবেক রাষ্ট্রপতি বা ইয়াজউদ্দিন আহমেদের সাথেও, সাবেক প্রেসিডেন্টের সাথে আপনার ছবি, সেই ছবিটা কেন?
জি,
সেই ছবিটা
আমরা বঙ্গভবনে গিয়েছিলাম, আমি 4বার গিয়েছি। একবার এইটে থাকতে গিয়েছি, তারপরে জিসাস থেকে আমি 4বার গিয়েছি ওইখানে। ওইখানে আমরা যাওয়ার পরে ওনার সাথে দেখা করেছি, কুশল বিনিময় করেছি, ওইখানে আমাদের এই ছবিগুলা।
আচ্ছা, তো আমাদের বাংলাদেশের সকলের প্রিয় লেডি এবং আমাদের এশিয়া মহাদেশের দ্বিতীয় লেডি প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথেও আপনার ছবি দেখেছি, ওনার সাথে আপনার কি সৌজন্য সাক্ষাৎ ছিল আপনার?
জি, ওনার সাথে তো আমি 20 থেকে 21 বার দেখা করেছি বিভিন্ন অকেশনে, বিভিন্ন প্রোগ্রামে। তো আমার কাছে যে ছবিটা এখন ঝুলানো আছে, এই ছবিটা হচ্ছে উনি আমাকে পুরস্কার দিয়েছিলেন একটা ছবির জন্য।
আচ্ছা, এইখানেও আমি আরো অনেক বড় বড় রাষ্ট্রের বড় বড় ব্যক্তিদের সাথে এবং বিএনপির সাবেক মহাসচিব আব্দুল মান্নান সাহেবের কাছ থেকেও আপনি পুরস্কার নিচ্ছেন, সেই পুরস্কারটা কিসের ছিল?
জি জি, এটা হলো আমি রুনা লায়লার কাছ থেকে নিয়েছি বাসসাস, এবং মান্নান সাহেবের কাছ থেকে আরও একটা ছবির জন্য। বিভিন্ন সময় ছবি করেছি, ভালো ভালো অ্যাক্টিং করেছি, এটার জন্য আমাকে প্রতি বছরই দেখা গেছে 4টা 5টা করে আমার ঝুলিতে পুরস্কার চলে আসছে।
আচ্ছা, আচ্ছা, এখন 31 দফা বাস্তবায়নের জন্য আমাদের তারেক রহমান সাহেব যে বার্তা দিয়েছেন, ওনার মানবিক সাম্য প্রতিষ্ঠা করা এবং জনগণের মাঝে তারেক রহমান সাহেবের যে বার্তাগুলো, আপনারা কি বার্তাগুলো জনগণের মাঝে পৌঁছে দিচ্ছেন যেন ওনারা এই 31 দফা বাস্তবায়নের জন্য আমরা কাজ করি। তাই 31 দফা বাস্তবায়ন হলে আমরা দেশ এবং জাতি বিভিন্ন দিক দিয়ে আমরা উন্নতির দিকে যাব এবং দেশের মানুষ নিরাপদে থাকবে, দেশের মানুষ উন্নতির শিখরে চলে যাবে। সেই বিষয়ে কি আপনি কাজ করছেন?
যাবে যাবে যাবে।
জি, জি, অবশ্যই আমি সে ব্যাপারে কাজ করতেছি।
জি।
আমরা অলরেডি পোস্টার করেছি, এগুলো আমরা বিলি করব বিভিন্ন জায়গায়, আমরা রেডি করে রাখছি। এবং আমরা বিভিন্ন জায়গায় যখন বক্তৃতা দেই, তখন কিন্তু আমরা এগুলা বলে দিই যে আপনারা 31 দফা বাস্তবায়ন করবেন, অবশ্যই করবেন।
জি, দেখি, এটা হচ্ছে জিসাস কেন্দ্রীয় কমিটি, মানে জিসাসের পক্ষ থেকেও 31 দফা বাস্তবায়নের জন্য সারা বাংলাদেশে আপনার এই পেপার পত্রিকা দেওয়া হচ্ছে কর্মীদের হাতে এবং জনগণের হাতে দেওয়া হচ্ছে, সাধারণ জনগণের হাতে দেওয়া হচ্ছে যে আমাদের 31 দফার মধ্যে কি কি আছে, জনগণ এবং দেশের কল্যাণময় হওয়ার জন্য তারেক রহমান সাহেবের যে বার্তাগুলো, এই যে জিসাস কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে অলরেডি পেপার জনগণের হাতে লিফলেট বিতরণ করা হচ্ছে।
লিফলেট।
তো ধন্যবাদ আপা, সুন্দর আপনার কার্যক্রম করার জন্য, বিএনপির প্রত্যেকটা দিক নির্দেশনা আপনি পালন করার জন্য।
জি।
তো আমরা দেশের মানুষের কাছে একটি কথা বলতে চাই যে আপা একজন মহিলা নেত্রী হয়ে এই পর্যন্ত প্রায় 34টি জেলাতে উনি জিসাস কেন্দ্রীয় কমিটি দিয়েছেন এবং প্রত্যেকটা কমিটি নির্ভেজাল এবং আপনার দুর্নীতিমুক্ত, আপনার পয়সা দিয়ে অর্থ দিয়ে কোনো কমিটি উনি প্রদান করেন নাই। এই পর্যন্ত যতগুলো কাজ উনি করেছেন প্রত্যেকটা ওনার নিজ অর্থায়নে সভানেত্রী এবং সেক্রেটারি হেলাল উদ্দিন ভাইয়ের নেতৃত্বে অর্থ মানে ওনারা ব্যক্তিগত অর্থ প্রদান করে এই কমিটিগুলো ওনারা চালিয়ে যাচ্ছেন। তো আমি দেশের মানুষ এবং যারা 34টি জেলার কমিটি জিসাসে আছেন, এই মাসের 25 তারিখ বেলা দুপুর 2টা থেকে শুরু হবে রাত্র পর্যন্ত আপনার প্রেস ক্লাব, জাতীয় প্রেস ক্লাবে আপনাদের জিসাসের পক্ষ থেকে সাংস্কৃতিক এবং আপনার মত বিনিময় সভা। তো সারা বাংলাদেশে যতগুলো জিসাসের নেত্রীগুলো নেতাকর্মীগণ আছেন সবাই এই অনুষ্ঠানে আসার জন্য আপনারা চেষ্টা করবেন। আপনাদের সকলের মানে সভানেত্রীর পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। এবং ঢাকার আশেপাশে যত আমাদের বিএনপির সমর্থক আছেন, দেশের জনগণ আছেন, যারা জিয়া রহমানকে ভালোবাসেন, বিএনপিকে ভালোবাসেন, তারা এই অনুষ্ঠানে আসার জন্য বিশেষভাবে আপা অনুরোধ জানিয়েছেন এবং এখানে 2000 লোকের খাবারের ব্যবস্থা ওনাদের নিজ অর্থায়নে করেছেন। আশা করি আপনারা সকলে এখানে আসবেন। আপা আপনাকে অনেক ধন্যবাদ জিসাস কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে। আপনার কেন্দ্রীয় কমিটির জন্য আপনি যত কিছু করেছেন, তা আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির হাইকমান্ড ম্যাডাম বেগম খালেদা জিয়া এবং অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আপনাকে অবশ্যই অভিনন্দন জানাবেন। আপনার প্রতি যে আপনার যে গুরু দায়িত্ব পালন করছেন, তা আপনাকে অভিনন্দন জানানো ছাড়া তারেক রহমান সাহেব অবশ্যই উনি বসে থাকবেন না, আপনার অভিনন্দন অবশ্যই পাবেন এবং ওনার দৃষ্টিগোচর হচ্ছে, কারণ সারা বাংলাদেশে এতগুলো কমিটি আপনি প্রদান করেছেন নির্ভেজালভাবে, সেটা অত্যন্ত প্রশংসনীয়। আপা আমি আপনার জন্য দোয়া করি আপনি এগিয়ে যান। আমি কাতার থেকে সোশ্যাল মিডিয়া পর্যন্ত আপনাকে দেখেছি যে সারা বাংলাদেশে খালি ফেসবুক খুললেই খালি জিসাস জিসাস এবং রোকেয়া সুলতানা কেয়া আপার নেতৃত্বে জিসাস হচ্ছে।
আমি আরেকটা কথা বলি যে তারেক রহমান এবং মামুন সাহেবের যে কেসটা অর্থের কেলেঙ্কারির যে মামলাটা ছিল, এটা মিথ্যা মামলা ছিল, সেটা আমাদের বাসা থেকে হয়েছে।
মিথ্যা মামলা যেটা ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মামলার কথা বলছেন আপনি
এটা আমাদের বাসা, তারেক সাহেবের যে বিজনেসম্যান।
যে বন্ধু জনাব আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব অবশ্যই আপনার এই বিষয়গুলো ওনার নজরে আসতেছে, কারণ সারা বাংলাদেশে আপনি যেভাবে জিসাস কেন্দ্র মানে জিসাসের পক্ষ থেকে জনগণকে যে আশা ভরসা দিচ্ছেন এবং যেভাবে আপনি সেবামূলক কাজ করে যাচ্ছেন নিজ অর্থায়নে, সেটা অবশ্যই বিএনপির পক্ষ থেকে আপনাকে সেটা অবশ্যই স্বাগত জানাবে। আপনার বিপদে আপদে যে কোনো প্রয়োজনে দল আপনার পাশে থাকবে, এটা আমি আশ্বাস এবং বিশ্বাস এটা আমার কাছে আছে। তো আপনি এই বিএনপি দলের জন্য বা তারেক রহমান সাহেবের জন্য কোনো বার্তা আপনার পক্ষ থেকে বা জিসাসের পক্ষ থেকে আছে কিনা?
আমি একটা কথা বলতে চাই যে তারেক রহমান এবং গিয়াসউদ্দিন আল মামুনের যে মিথ্যা মামলাটা ছিল অর্থ কেলেঙ্কারি, সেই মামলাটা মোতাহার ভাইয়ের সাথে উনি আমাদের বাসায় বসে বসে এই
মোতাহারকে, বিচারপতি মোতাহার, ওই যে ঢাকা তিনের যে ছিলেন মোতাহার হোসাইন, যেখানে তাকে বাধ্য করা হয়েছিল মামলাতে মানে রায় দেওয়ার জন্য, মিথ্যা মামলা 2016 সালে 13 সালে,
বিচারপতি জি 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 উনি মোতাহার হোসেন, জি হ্যাঁ হ্যাঁ, ওইটা আমাদের বাসায় থেকে সব কিছু সব করা হয়েছে এবং এখান থেকে উনি এই কাজটা করে ওইখানে কোর্টে এইটা করে উনি আমাদের বাসায় চলে আসছেন এবং আমাদের বাসায় ছিল, থাকার পরে ওনাকে আমরা এয়ারপোর্টে গিয়ে দিয়ে আসছি।
অর্ডার করছিল, মানে উনি ওই রায়গুলো আওয়ামী লীগের রায়গুলো প্রত্যাহার করেছিলেন তৎকালীন।
হ্যাঁ, প্রত্যাহার করেছে।
আমি বিষয়টা জানি, তৎকালীন যে আপনার আপনার সামরিক ই ছিলেন আর কি, দুলাল সাহেব ছিলেন, আপনার সচিব দুলাল এবং আইন প্রতিমন্ত্রী যে কামরুল ইসলাম সম্ভবত ছিলেন এবং বিচারপতি খায়রুল কবির ছিলেন।
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, উনি হ্যাঁ জি হ্যাঁ,
ওনাদের ভয় এবং ডিজিএফআইদের বিভিন্ন প্রেশারের কারণে আপনার ঢাকা তিনের যে বিচারক আপনার মোতাহার হোসেন সাহেব, ওনার যে সাক্ষাৎকারগুলো আমরা বিদেশে দেখেছি তারেক রহমানের বিরুদ্ধে মানে মানে চাপিয়ে দেওয়া হয়েছিল এই রায়গুলো দিতে হবে, উনি সেই রায়গুলো প্রদান করেন নাই, না করে ওনার বাসায় থেকে এখানে উনি পালিয়ে চলে আসছিলেন।
মোতাহার সাহেব,
এই যে আপনার যে আমাদের জিসাস কেন্দ্রীয় কমিটির সভানেত্রী আপনার রোকেয়া সুলতানা কেয়া আপার বাসায় থেকে এত বড় একটা মানে আপা এত বড় একটা শেল্টার দিয়েছেন সেই বিচারপতিকে আশ্রয় দিয়ে, এবং এখান থেকে নীরবে ওনাকে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায় ওনাকে এয়ারপোর্ট থেকে দেশ ত্যাগ করার উনি সুযোগ করে দিয়েছিলেন।
হ্যাঁ, বিকাল 4টায়
সেটার জন্য আপা আপনাকে লাখো কোটি শুক্রিয়া যে আপনার তারেক রহমানের মামলার জন্য আপনি মানে মামলাটা যেন রায় না হয়, মিথ্যা মামলা যেন উনি শিকার না হয়, সেই বিষয়ে আপনি অত্যন্ত গুরুতর একটা দায়িত্ব পালন করেছেন, আপনি একটা দেশপ্রেমিক দায়িত্ব পালন করেছেন।
জি
এবং আমি স্যালুট জানাচ্ছি সেই বিচারপতিকে ঢাকা তিনের যা মোতাহার হোসেন সাহেবকে, যে উনি সত্যের পক্ষে লড়াই করেছেন, মিথ্যা রায় না দিয়ে প্রয়োজন ওনাকে উনি নিজের দেশ ত্যাগ করে গেছেন, তবুও আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনার কাছে বা তাদের যে গোয়েন্দা সংস্থার কাছে এবং সামরিক বাহিনীর কাছে কখনো উনি পরাজয় বহন করে নাই, নিজের নীতি আদর্শ উনি পরিবর্তন করে নাই। তারেক রহমান সাহেবের কাছে, তারেক রহমান সাহেবের যে মিথ্যা মামলাটা ছিল সেই মিথ্যা মামলাটা উনি মিথ্যাই করে গেছেন, উনি এটা সত্য প্রমাণ না করে উনি দেশ ত্যাগ করে চলে গেছেন।
সাইন করে চলে গেছে।
হ্যাঁ, সাইন করে চলে গেছেন যে উনি এইসব মিথ্যা মামলায় সাইন করবেন না।
এবং উনি বেকরুস খালাস এবং উনি কোনো অপরাধ করেন না এবং ওনার বিরুদ্ধে কোনো অভিযুক্ত ছিল না, কোনো অভিযুক্ত কোনো আসামি পাওয়া যায় না। তো ধন্যবাদ প্রিয় দেশবাসী, আপনারা এই যে আমাদের জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের সভানেত্রী আপনারা রোকেয়া সুলতানা কেয়া আপার মানে মুখ থেকে আপনি অনেক বিস্তারিত আপনি অনেক কিছু জেনে গেছেন। এই বিষয়গুলো না জানলে আমরা অনেকেই অজানা থাকতাম। তো আপা, আপনার জাতীয়তাবাদী দলের জন্য আপনি অনেক করে গেছেন এবং বর্তমান জিসাসের জন্য যেসব কাজ করে যাচ্ছেন, আমরা দোয়া করি আপনি সামনের দিকে আরও এগিয়ে যান। সারা বাংলাদেশের জন্য জিসাস কমিটিটা বা জিসাস দলটা যেন সারা বাংলাদেশের মানুষের জনপ্রিয় হয় এবং হচ্ছে, এবং প্রতিটা মানুষের মনের ভিতরে যেন সবার স্লোগান থাকে জিসাস জিসাস জিসাস। এটা বলে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে আপনার এই সাক্ষাৎকার নিতে পেরে আমি নিজেকে আনন্দিত এবং গর্বিত মনে করছি। তো আপা ভালো থাকবেন, ধন্যবাদ আপা, আসসালামু আলাইকুম।
জি।
তা আপা, অনুষ্ঠান শেষ করার আগে আমি সারা বাংলাদেশের যে আপনার জিসাসের যে হাজার হাজার কর্মী রয়েছে, সেই কর্মীদের উদ্দেশ্যে আপনি এক মিনিট একটু কথা বলেন, কর্মীদেরকে কিভাবে আপনি লালন পালন করতেছেন
প্রিয় দর্শক, আমার কর্মীবৃন্দ, আপনারা সকলে ভালো থাকবেন। ভালোভাবে দেশ পরিচালনার জন্য আপনারা কাজ করবেন। আমাদের নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান দেশে আসবেন এবং উনি আসলে আমরা যেন ওনার সাথে দেখা করতে পারি সবাইকে নিয়ে। আমার যত কর্মীরা আছে সবাইকে নিয়ে আমি দেখা করব ওনার সাথে। ওনার জন্য দোয়া করবেন, বেগম খালেদা জিয়া তার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন তার জন্য দোয়া করবেন। এবং আমি যেন আরও আরও ভালো করতে পারি, সারা বাংলাদেশে আমার যেন বিএনপির জিসাসের কমিটি দিতে পারি, এই জন্য দোয়া করবেন।
এবং বিএনপিকে সহযোগিতা করার জন্য সর্বাধিক আপনার পক্ষ থেকে জিসাসের সমস্ত সহযোগিতা থাকবে।
জি, আমার সমস্ত সহযোগিতা থাকবে। সবাইকে ধন্যবাদ। তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া জিন্দাবাদ।
শহীদ জিয়া,
আল্লাহ হাফেজ সবাইকে।
সালাম আলাইকুম। ধন্যবাদ আপা আপনাকে।
আসসালামু আলাইকুম।